হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। গাইনিডলের ব্যবহার সম্পর্কে জানাবো। গাইনিডল একটি মহিলাদের ঔষধ, যেটি ব্যবহার করা হয় মহিলাদের সাদা স্রাব, মাসিকের সময় অধিক রক্তপাত এবং মাসিকের সময় কম রক্তপাতের জন্য এটি একটি রামবাণ ওষুধ। এই ওষুধ সেবন করলে মহিলাদের যে মাসিকের সময় প্রচুর রক্তক্ষরণ হয় এবং তীব্র পেটে ব্যথা হয়, সেই সমস্যার থেকে সমাধান পেতে এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধটি ব্যবহার করলে মহিলাদের যে সাধারণত দুর্বলতা ভাব দেখা যায় মাসিকের সময়, ওই দুর্বলতাটা থাকে না। এই ওষুধটি একটি আয়ুর্বেদিক ঔষধ। এই ওষুধটির মধ্যে অশোকা, লোধ্রা, জটামানসী, বেলাডোনা, ক্যালসিয়াম, পটাশিয়াম বিভিন্ন রকম দ্রব্যগুলি দিয়েই এই ওষুধটি তৈরি হয়। গাইনিডলের ডোজ হচ্ছে 10 ml করে দুবার, তিনবারও দেওয়া যায়। উষ্ণ গরম জলের সঙ্গে খেতে হয়। এর সাইড এফেক্ট তেমন একটা থাকে না, তবুও অনেক ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, বমি বমি ভাব। এই ওষুধটি শুধু মহিলাদের জন্যই ব্যবহারের যোগ্য। এই ওষুধটি বাচ্চাদের কাছ থেকে দূরে রাখুন। এবং বর্তমান গাইনিডল সিরাপটি 235 টাকায় এমআরপিতে পাওয়া যাচ্ছে। আশা করি তোমরা এই গাইনিডল সিরাপের সম্বন্ধে জানকারিটা পেলে। যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমাকে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক দাও, কমেন্ট করো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। Thank you.